বন্ধুরা গুড আফটারনুন। আর আজকে দেখো কাটলেট টাইপের, তো ফিশ কাটলেট বলতে পারো। আর খেতে একটু দেরি আছে। আর এখন কিন্তু এই গরম গরম বন্ধুরা গুড আফটারনুন। আর আজকে দেখো সকাল থেকেই কোনোরকমভাবে ব্লগটা আমি শুরু করতে পারিনি, তার কারণ আজকে অনেক দিন পর একটু রোদ্দুর উঠেছে, তাই জামা কাপড় নিয়ে আমি একটু ব্যস্তই ছিলাম, তাই ব্লগটা শুরু করা হয়নি। তো এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ফ্রাইডে, তো ফ্রাইডে মানেই জানো যে চিকেন তো হবেই, চিকেন না হলে কিন্তু একদম চলবে না। তো যাই হোক, চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি। আর আজকে আলু দিয়ে চিকেনটা মানে আমি কষিয়েছি, তারপর কিন্তু ওপর থেকে গরম জল দিয়েছি। তো আজকে একটু অন্যরকমভাবেই আমি চিকেনটা কিন্তু বানাচ্ছি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় দুপুর 1টা। আর এখানে দেখো এটা হচ্ছে ভেটকি মাছ, আর এখানে হচ্ছে আলু আমি সিদ্ধ করে রেখেছি। তো ইচ্ছে আছে যে আজকে একটু মানে এই ভেটকি মাছ দিয়ে আর কি কি বলবো, চপ যেভাবে আমরা বানাই মানে সেই বানাবো আর কি, কাটলেট টাইপের, তো ফিশ কাটলেট বলতে পারো। আরও উপকরণ আছে, তো আজকে একটু বানাবো, অনেক দিন পর ইচ্ছে হলো। তো চলছে আমার রান্না বান্নার সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো দেখো যে কাটলেটটা আমি বানাবো, তো একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো আর কি। তো সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো মানে দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো এখন আমি দেবো এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সমস্ত কিছু দেবো। অল্প একটু আদা রসুনের পেস্ট দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। তারপর এখানে দেখো ভেটকি মাছটাকে এইভাবে আমি একটু ছাড়িয়ে নিয়েছি, হালকা করে একটু ম্যাশ করে নিয়েছি। তো এর মধ্যে এটাকে দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এইখানে এই যে পুরটা বানিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি এখন বানাবো না, এটা যখন বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমার যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সমস্ত সেরে তারপর আবার আমি তোমাদের সামনে ফিরে আসবো।
তো যাই হোক বন্ধুরা, গুড আফটারনুন। এখন কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি মানে ছেলেকে স্কুল থেকে আনতে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ সাংসারিক অনেক কাজকর্ম ছিল, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। তার কারণ এই বৃষ্টির দিনে আমাকে ঠিক সময় মতো না বেরোলে কিন্তু আমি মানে কি বলবো, সমস্ত দায়িত্বগুলো পালন করতে পারবো না। তো ফাইনালি স্কুলে চলে এসেছি, এখন সমস্ত বান্ধবী মিলে গল্প
পুজোর সময়
পরশু দিনকে আজকে এমনি বাড়ির রিপেয়ারিং করছে করছে, তাতেই লোকের চোখে হয়ে যাচ্ছে।
চলছে। আর দেখতেই পাচ্ছ একটু সময় হাতে নিয়ে এসেছি, তার কারণ কখন বৃষ্টি এসে যাবে তার কোনো ঠিক নেই।
তারপরে আবার বেড়াতে গেলে তোমার দিদিকে বলবে এখন চুপ করে বসে যাও।
আর এভাবে একটু সময়ও কাটানো হচ্ছে, নিজের মনটাও কিন্তু বেশ ভালো লাগছে সমস্ত বান্ধবীদের সাথে একটু গল্প টল্প করে।
কার তোমাদের বাড়ি রিপেয়ার হচ্ছে?
কখনো কখনো এইভাবেই কিন্তু সময় নিয়ে বেরিয়ে পড়লে নিজের মনটাও কিন্তু ভীষণ ভালো থাকে, তাই না? তো যাই হোক, এখন বসেই আছি দেখো। তো দেখো আজ ছিল ছেলের স্কুলের প্রজেক্ট জমা নেওয়ার দিন, মানে ওরা বসেই করেছে। দেখো কত সুন্দর, তোমাদের সাথে শেয়ার করে দিলাম ছেলের স্কুলের প্রজেক্ট। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, আর চলে এসেছি কিচেনে। তো দুপুরবেলা যে পুরটা আমি বানিয়েছিলাম অবশ্যই বলেছিলাম যে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো যেহেতু দেখো একা হাতে ঘরে বাইরে সবটাই বুঝতে পারছো, তো ছেলেকে স্কুল থেকে আনার পর টিউশন পড়াশোনা সব কিছু সামলে এখন কিন্তু চলে এসেছি কিচেনে। আর এই যে গরম গরম সপরিবারে সবাই মিলে কিন্তু খাবো, হাজব্যান্ডও এসে গেছে, ছেলেও টিউশন থেকে এসে গেছে। তো সপরিবারে একটা মানে যে কোনো জিনিস খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না? তো যাই হোক দেখো একবারে বাড়িতেই কিন্তু আমি এভাবে বানিয়ে নিলাম কাটলেট, আর যেটা তোমাদের সাথে শেয়ার করলাম কিছুই না। তো যেই পুরটা বানিয়েছিলাম সেটাই চপের আকার দিয়ে দিয়েছি, আর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি সেটার ডিমের গোলা দিয়ে। তো সেই দিয়েই কিন্তু আমি খুব সহজেই কিন্তু কাটলেটটা বানিয়ে ফেললাম।
দেখো এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, সন্ধ্যে থেকে একদম সময় পাইনি কিচেনে আসার। আর এখন মোটামুটি এসেছি, প্রায় বলতে পারো রাত্রি 10টা বাজে। আর এখন আমি বানালাম এখানে দেখো ভেটকি মাছের কি বলবো কাটলেট, পকোড়া, কুছ ভি বলো, ঠিক আছে। তো এখন গরম গরম কিন্তু খাবো, সস নিয়ে নিয়েছি, তো সবাইকে দেবো অবশ্য, আমি একটা খাই। অসাধারণ। কিন্তু খেতে একটু দেরি আছে। আর এখন কিন্তু এই গরম গরম ভেটকি মাছের একটা মানে হোমমেড, মানে বাড়িতেই বানিয়েছি কাটলেট, তো এটা এখন খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, take care.